পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানে শরীয়তপুর নড়িয়া উপজেলা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে সামাজিক সংগঠন ভোজেশ্বর ফাউন্ডেশন।
ভোজেশ্বর ফাউন্ডেশন ভোজেশ্বর অঞ্চল ভিত্তিক একটি অন্যতম বৃহৎ সামাজিক সংগঠন। প্রতিষ্ঠার পর থেকে ভোজেশ্বর ফাউন্ডেশন থেকে আমরা চেষ্টা করছি যে সবসময় ভোজেশ্বর অঞ্চলে আর্তমানবতার সেবায় কিভাবে কাজ করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতে। তো আপনারা জেনে থাকবেন যে বিগত যেই বন্যা মহামারী ছিল, বিগত যে বন্যা ছিল, এরপরে করোনা মহামারী, উভয় সময় আমরা সাধারণ মানুষের পাশে ছিলাম। আমরা করোনার সময় আমরা মানুষকে গিয়ে আমরা সহায়তা করেছি। এরপরে এই বিগত যে বন্যাকালীন যে সময় গেল সে সময় আমরা সেই কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে গিয়ে আমরা মানুষের কাছে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিছি। এছাড়া সবসময় ভোজেশ্বর ফাউন্ডেশনের আমাদের দরবার সবসময় খোলা থাকে, যে কোনো মানুষের যে কোনো ধরনের যদি কখনো কোনো প্রয়োজন হয় সে প্রয়োজনে আমরা তাদের পাশে দাঁড়াই। তো এই ধারাবাহিকতা এই বিঝারি উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ে আমাদের এই অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। তো এরপরে আমরা ধারাবাহিকভাবে ভোজেশ্বর ইউনিয়নের প্রত্যেকটা স্কুলে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চলমান রাখবো।
তারই অংশ হিসেবে আজ সোমবার তিরিশে জুন সকাল এগারোটায় ভোজেশ্বর উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের চত্বর এই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হয়।
ঐতিহ্যবাহী বিঝারি উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের স্কুলের বৃক্ষরোপণ বৃক্ষরোপণের মাধ্যমে আমরা দুই হাজার পঁচিশের উদ্বোধন করলাম। তো আমাদের চিন্তা চেতনা শরীয়তপুর জেলায় পর্যায়ক্রমে আমরা পাঁচ হাজার বৃক্ষরোপণ করব। বর্তমান প্রজন্ম ছাত্রছাত্রীরা, বর্তমান প্রজন্মের লোকজন যে বৃক্ষ গাছ কিভাবে লাগাইতে হয়, পরিচর্যা করতে হয়, এটা অনেকেই জানে না। সেই সুবাদে আমরা সেদিক চিন্তা করে আমরা চাচ্ছি যে তাদেরকে, অনেকেই জানে যে আসলে বৃক্ষরোপণ করতে হয়, কিন্তু পরিচর্যার ব্যাপারে অনেকেই উদাসীন। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের এই এই বৃক্ষরোপণকে তারা যে সবাই জানুক যে এভাবে করতে হয়, এভাবে বা চারাটা রোপণ করতে হয়, কীভাবে এটা বড় হবে। তো এর মাধ্যমে আমরা শরীয়তপুর জেলায় সব জায়গায় মেসেজ দিতে যাই, সব জায়গায় মেসেজ দিতে চাই যে যে আমরা যেন সকলে এই বৃক্ষরোপণের ব্যাপারে সজাগ হই এবং উদ্বুদ্ধ হই।
পরে ভোজেশ্বর উপসী মহাবিদ্যালয় ক্যাম্পাসে বৃক্ষরোপণ করা হয়।
আমি চাই আমাদের স্কুলে এবং সব স্কুলে এরকম বৃক্ষরোপণ হোক, যাতে এগুলো থেকে অক্সিজেন নিতে পারে।
আজকে আমাদের স্কুলে গাছ লাগানো হচ্ছে, এরকম যদি প্রতিটা স্কুলে গাছ লাগায় তাহলে স্টুডেন্টদের জন্য অনেক ভালো হবে।
আজকের এই বৃক্ষরোপণের অনুষ্ঠানে আমরা খুবই খুশি, কারণ গাছ লাগালে গাছ লাগালে আমাদের গাছের থেকে আমরা ছায়া পাবো, তারপরে ঘর বাড়ি গাছ দিয়ে ঘর বাড়ি তৈরি হয়, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছে অতিরিক্ত রোদ্রে থেকে আমরা গাছের ছায়ায় বসতে পারবো।
এ সময় ভোজেশ্বর ফাউন্ডেশন উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সালাউদ্দিন সোয়াল, ভোজেশ্বর রূপসী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ এস এম শহীদুল ইসলাম, ভোজেশ্বর রূপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতন, ফাউন্ডেশনের যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ তাজিম সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
ভোজেশ্বর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই বৃক্ষরোপণ কর্মসূচিকে আমি স্বাগত জানাই, অভিনন্দন জানাই এবং আমি অভিনন্দন আরও অভিনন্দন যে এই ফাউন্ডেশনের প্রধান, আজকের যে প্রধান অতিথি বৃক্ষরোপণের, তিনি সালাউদ্দিন সোহেল, উনি সারা নড়িয়া উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এই ধারা অব্যাহত থাকবে। এই ফাউন্ডেশন উদ্যোগে নড়িয়া উপজেলায় চার হাজার বৃক্ষ রোপণ করা হবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে। ভোজেশ্বর ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সালাউদ্দিনের সুস্থতা কামনা করছি।
বৃক্ষ জীবনের একটি অপরিহার্য অংশ। তারই ধারাবাহিকতায় ভোজেশ্বর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, পরিচালক, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ বন্ধুয়া সালাউদ্দিন সোহেলের নেতৃত্বে আজকের এই কর্মসূচি ঐতিহ্যবাহী একশো সাতাশ বছর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বিজারি তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের বৃক্ষরোপণের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত উচ্ছ্বসিত। আমরা সালাউদ্দিন সোহেলের এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যে যেখানেই থাকি না কেন, যার যার জায়গা থেকে সমাজে কিন্তু অসামান্য অবদান রাখতে পারি, তারই একটি অংশ বিশেষ আজকে সালাউদ্দিন সোহেলের মধ্যে দিয়ে এই বিজারি তারা উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হলো। আমি বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আপনারা জানছেন জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রকৃতির যে ভারসাম্য সেটি আজকে দিন দিন বিনষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে বৃক্ষ যেভাবে নিধন করা হচ্ছে, বন যেভাবে উজাড় করা হচ্ছে, সেভাবে বৃক্ষরোপণ হচ্ছে না। আমাদের অত্র বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি জনাব সালাউদ্দিন সোহেল ভোজেশ্বর ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে বৃক্ষরোপণ করেছেন, এজন্য তাকে বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
গুরুত্ব অনুধাবন করছেন আপনারা যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক এখানে এসেছেন, নিঃসন্দেহে এটি অত্যন্ত বলেছেন গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
এই ধরনের পদক্ষেপ সামাজিক কর্মকাণ্ড পরিবেশের জন্য আজকে ভোজেশ্বর ফাউন্ডেশন আমাদের রাজনৈতিক সহযোদ্ধা বন্ধু মানুষ সালাউদ্দিন সোহেলের মাধ্যমে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি ধন্যবাদ জানাই সালাউদ্দিন সোহেলকে।
কাজেই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ করা অত্যন্ত আবশ্যক। আর সেই কারণে।
আজকে ভোজেশ্বর রূপসী ডিগ্রি কলেজের এই মাঠে ভোজেশ্বর ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে এবং এইটা যেন আরও শক্তভাবে বৃক্ষরোপণ কর্মসূচি এটা এই পালন করা হয়। একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে, আমাদের নীতি। এই নীতিটা যেন ঠিক থাকে। আমরা একটা গাছ কাটবো, দশটা গাছ লাগাবো, আমরা পরিবেশকে রক্ষা করব, পরিবেশের ভারসাম্য রক্ষা করব ইনশাল্লাহ।
ভোজেশ্বর ফাউন্ডেশনের প্রতিষ্ঠার পর থেকেই আত্মমানবতার সেবায় ও সামাজিক উন্নয়ন কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় নড়িয়া উপজেলার প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে এই সংগঠন।